বাড়বে। যার যার পীর মুর্শিদের সবকগুলো, যার যার পীর মুর্শিদের সবকগুলো পীর মুর্শিদ যেইভাবে বলছে, মুরিদ হওয়া মানে নিজের ইচ্ছা চলা না, পীর মুর্শিদ যেইভাবে বলবে সেইভাবে চলা। মুরিদ মানে শুধু হাত দেওয়া না, মুরিদ মানে হচ্ছে দিল দেওয়া। বলুন সুবহানাল্লাহ। আপনার ইচ্ছা শক্তিটাকে বিলীন করে দেওয়া। আজকের পর থেকে আমার কোনো ইচ্ছা নেই, আজকের পর থেকে আমার কোনো ইচ্ছা নেই। আমার পীর মুর্শিদ যা বলবে, যেই নিয়ম নীতিতে বলবে, আমি সেই নিয়ম নীতিতে যদি চলেন তাহলে আপনি প্রকৃতপক্ষে বায়াত রাসূল গ্রহণ করছেন। বলুন সুবহানাল্লাহ। এবার আসুন, যদি সময় অল্প, বারোটা বিষয়, কমপক্ষে বারোটা বিষয় আপনার মুর্শিদের দরবার থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। যদি না করতে পারে তাহলে আপনার এই দুনিয়াতে যেটাই বায়াত হইলেন সামাজিকতা মালিকরে পাওয়া সম্ভব হবে। মালিকরে পেতে হলে এই বারোটা বিষয় জ্ঞান অর্জন করতে হবে। কয়টা বিষয়? বারোটা বিষয় জ্ঞান অর্জন করতে হবে। সুতরাং আমরা যারা বায়াত রসুল গ্রহণ করেছি সবাই একটু লক্ষ্য করবেন। প্রথম, আমি মুর্শিদের দরবারে কেন যাব? এক নম্বর হচ্ছে আমি আমার মুর্শিদের কদমে যাব আত্মশুদ্ধির জন্য। কিসের জন্য? এই ভিতরটাকে পরিষ্কার করার জন্য। আমার আল্লাহর কাছে কে দামি জানে? কে বেশি শিক্ষিত সেটা থেকে আল্লাহ বিচার করেন না। কে সুন্দর সেটা থেকে আমার আল্লাহ বিচার করবেন না। কে সুন্দর সেটাও দেখে করবেন না। কে লম্বা সেটা দেখে করবেন না। কে মোটা সেটা দেখেও করবেন না। কে বেশি ধনাঢ্য সেটা দেখো না। কে বেশি জ্ঞানী সেটা দেখো না। আমার আল্লাহ বলে আমি বিচার করব তার ভিতর দেখে। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাকের বিচারে কোনো ভুল নাই। কেন? দুনিয়ার বিচারে ভুল হতে পারে, কারণ অনেক সময় দেখা যায় ঘটনা মিথ্যা সাক্ষী সবল, আবার অনেক সময় ঘটনা মিথ্যা সাক্ষী সবল, আবার ঘটনা সত্য সাক্ষী দুর্বল। তখন যারা সমাজকে পরিচালনা করে তারা অনেকটাই সমস্যার সম্মুখীন হয়ে যায়, কি রায় দিবে? এরপরও তারা দেয়, মাঝে মধ্যে একটু ভুল হইতেও পারে। দুনিয়ার মানুষ বিচার করে তার সাক্ষীর উপর ডিপেন্ড করে। আমার আল্লাহ পাকের বিচারে কোনো ভুল নাই, কারণ আল্লাহ আমি সাক্ষী দেখে না, তার ভিতরের মনোভাবটা কি। এখন যে আমি কথা বলতেছি, আমার খেয়াল যদি তাকে মালিক আমাকে একটা রিক্সার ড্রাইভার বানাইতে পারতা, একজন কৃষক বানাইতে পারতা, আমাকে তা না বানাইয়া তুমি আমাকে কয়েকটি হরফের জ্ঞান অর্জন করার সুযোগ করে দিয়েছো, এটার যাকাতের জন্য, শুকুরের জন্য আমি আলোচনা করতেছি, তাহলে এটা হবে ইবাদত, এটা আমার জান্নাতের জন্য একটা মাধ্যম হবে। আর যদি আমার ভিতরে থাকে লোকে আমারে বলো অনেক কিছু জানি, এই মনোভাবটা পৃথিবীর কেউ না জানো, আপনারা তো জানেন না, আমার আল্লাহ জানেনি। ভিতরে যদি আমার মনোভাব থাকে লোকে আমার একটু জানক ভাবো, এই কথাটা আমার ভিতরে থাকলে আর গুনাহ করতে হবে না জাহান্নামে যাওয়ার জন্য, এই নিয়তই যথেষ্ট জাহান্নামের জন্য। বলুন ঠিক কিনা? তো ভিতরটাকে ভালো করতে হবে। এই ভিতরটাকে যতক্ষণ ভালো না করবেন ততক্ষণ মাওলার কাছে দামি হতে পারবে। তো মাওলার কাছে দামি হবে এই জন্য কামেল মুর্শিদের দরবারে যাব। এক নম্বর হচ্ছে আত্মশুদ্ধি। আপনার ভিতরটাকে কিভাবে পরিষ্কার করবেন, অহংকার দেমাগগুলো কিভাবে আপনি এই বিষয়গুলোকে আপনি পরিষ্কার করবেন, এইগুলো মেডিসিন দিবে পীর মুর্শিদ। আত্মশুদ্ধির জন্য, মাথা ব্যথার জন্য এক ধরনের মেডিসিন, জ্বরের জন্য আর এক ধরনের মেডিসিন, বলুন ঠিক কিনা? তাহলে পীর মুর্শিদ জানে কোন মেডিসিন দিয়ে আত্মশুদ্ধি করা যাবে। যিনি মেডিসিন দেওয়ার নিয়ম নীতি জানা, কিন্তু ডাক্তারই না। তাহলে মুর্শিদ হতে হলে আত্মশুদ্ধি করার মতন মেডিসিন জানতে হবে, প্রয়োগও জানতে হবে, এবং তাই সে যে আত্মশুদ্ধি হয়েছে এটা বুঝার মতন জ্ঞানও থাকতে হবে, বলুন ঠিক কিনা? তাহলে আমরা মুর্শিদের দরবারে যাব আত্মশুদ্ধির জন্য, বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর আমরা কেন যাব মুর্শিদের দরবারে, কেন যাইব? দুই নম্বর যাব নিজেকে নিজে চিনার জন্য। যে নিজের নিজে চিনতে চায় সে অন্যের দিকে তাকানোর সুযোগ থাকে। নিজের দুষ্টুটি দৌড় ধরা, আমার চাইতে খারাপ মনে আর কেউ নেই। আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি সময়টা বাহিরে কাটাইলেন, আপনি রাত্রে একটু হিসাব করবেন আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কয়টা মিথ্যা কথা বলছি। পৃথিবীর কেউ না জানো, আপনার নিজেরটা তো নিজে জানেন, ঠিক না বেটি? তে আপনি সকাল রাত্রেবেলা ঘুমানোর পূর্বে নিজকে নিজে কেমন চিনবেন সেই বিষয়ে পীর মুর্শিদ আপনাকে সবক দিবে। পীর মুর্শিদ আপনাকে সবক দিবে, তুমি এইভাবে কাজ করলে নিজেকে নিজে চিনতে পারবে। এই জন্য শের হুদা মাওলা আলী আরেকটা রিওয়ায়াতের মধ্যে যে মায়ার নবী বলছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনল সে যেন তার প্রভুকে চিনল। বলুন সুবহানাল্লাহ। নিজেকে চিনলে প্রভুকে চিনা হয়, এটা কি সাধারণ কথা? আমাকে চিনলে আমার প্রভুকে চিনা হবে, এত সহজ কথা নয়, এটা কঠিন বিষয়। তো নিজেকে নিজে চিনতে হলে আপনার পীর মুর্শিদ আপনাকে কিছু মেডিসিন দিবে, যেই মেডিসিন দ্বারা আপনার ভিতরে কে কথা বলে এই বিষয়টা বুঝার মতো কিছু কাজ দিবে। বাবা, এইগুলো আমার জানা মতে একচল্লিশ প্রকারের মুরাকাবা আছে, আরো অন্যদের রেওয়ায়তে বা স্টাডি বেশি থাকতে পারে। তাসাউফের কিতাবের আলোকে অথবা কেউ ধ্যান এবং সাধনা মুরাকাবা করে আরো বিভিন্ন প্রকারের মুরাকাবা থাকতে পারে। আমার জানা মতে একচল্লিশ প্রকারের মুরাকাবা, কোন বক্তটা কোন মুরাকাবার উপযুক্ত এটা বুঝতে হবে। তাহলে এই ধারাবাহিকভাবে গেলে আপনার কি মুরিদের কর্ম বাড়ে না কমে? বাবা বায়েজিদ বোস্তামী ওনার এক ভক্তকে বলল, বাবা তুমি এইভাবে চারটি বছর সাধনা করবা। কয় বছর? চার বছর সাধনা করার জন্য দিলেন। চার বছর পরে বাবা বায়েজিদ বোস্তামী ভক্তের বাড়িতে আসছে। পীর মুর্শিদ ভক্তের বাড়িতে যাবে, সেই লক্ষ্যটা পীরে মুর্শিদের লক্ষ্যে না, ভক্তের কল্যাণের লক্ষ্যে। গাউসে পাক বলেছিল, আমি আমার জন্য খাই না, তোমাদের জন্য খাই। আমার লক্ষ্য আমি না, আমার লক্ষ্য তুমি। কারণ আমার লক্ষ্য আমি কিভাবে উপরে যাব সেটা না, আমার লক্ষ্য তুমি, তোমার কেমনে মালিক পর্যন্ত পৌঁছাবো। বলুন সুবহানাল্লাহ। আমার পেটে প্রচুর খিদা, আপনাকে খাবার দিতে মনে চাইবে? যে পীরের পেটের হৃদয় নিবারণ হয় না, ভক্তকে কিভাবে দিবে? পীর মানে হচ্ছে দুনিয়াও দিবে, পরকালও দিবে। যিনি মাওলার ধনী ধনী হবে। বাবা বায়েজিদ বোস্তামী ওনার মুরিদকে বলছে, বাবা চার বছর সাধনা করার পরে ওনার বাড়িতে গেলে, যাওয়ার পর বলছে, বাবা তোমার রুম থেকে কোরআন শরীফ নিয়ে আসো। কি নিয়ে আসো? কোরআন শরীফ। ভক্ত কোরআন শরীফটা নিয়ে আসো। বাবা বায়েজিদ বোস্তামী বলছেন, না বাবা, তোমার এই চারটা বছর সাধনা পুরোটাই বিফল গেল, যাও যাও আবার গিয়া করো। ভক্ত কোনো প্রশ্ন করে নাই, বাবা আপনি প্রশ্ন করছেন কোরআন শরীফ আনার জন্য, আমি কোরআন শরীফ নিয়ে আসলাম, এখানে আমার সাধনা হইল না, এটার মধ্যে কি পরীক্ষা হইল? কোনো প্রশ্ন নাই। এই কথা বলে বাবা বায়েজিদ বোস্তামী চলে গেলেন। আবার চার বছর পরে আসলেন। আসার পরে, বাবা তোমার রুম থেকে কোরআন শরীফটা নিয়ে আসো, সাধনার রুম থেকে। উনি আবার কোরআন শরীফ নিয়ে আসলেন। বাবা বায়েজিদ বোস্তামী বলছে, এই আটটা বছরও চলে গেল বিফল, এরপরে আবার চলে গেলেন, আবার চার বছর পরে আসলেন। আসার পরে বললে, বাবা কি কোরআন, তোমার রুম দিয়ে কোরআন শরীফটা নিয়ে আসো। যখন কোরআন শরীফ নিতে গেলেন ওই রুমে, আসার সময় হালিয়াতে ফিরে আসলেন। বলুন সুবহানাল্লাহ। বাবা বায়েজিদ বোস্তামী বলল, বাবা তোমার রুম থেকে না বললাম কোরআন শরীফটা নিয়ে আসার জন্য? হ্যাঁ বাবা, আপনি তো বলছেন কোরআন শরীফ আনার জন্য, তুই আনলা না কেন? আমি এখন কোরআন শরীফ দেখি না, ঘরের যেই দিকে তাকাই সেই দিকে শুধু আপনাকে দেখি। বলুন সুবহানাল্লাহ। এত সহজ সাধনা, এত সহজ, মুরিদ হইলেই বুঝি হয়ে গেছে। গাউসে পাক যদি মুরিদ হইলেই চলতো, গাউসে পাক বলছে বারো প্রকারের পীরের মধ্যে এগারো প্রকারের পীর ইলেকশন লাগবে না, সিলেকশনে কই যাব? সিলেকশনে ইলেকশন নাই। তাহলে আপনি মুরিদ হইলে হট করে হইতে পারবে না, যাচাই বাছাই করে হতে হবে। এবং যার যার মুর্শিদকে শ্রেষ্ঠ জায়গায়, ফানাফি শাইখের যেটা ক্লাস বলা হয়, আপনি মাকামে জাবরুত, মাকামে নাসরুত, মাকামে মালাকুত, মাকামে লাহু, আপনি কোন ক্লাসে আছেন? ক্লাস অনুযায়ী সবক হবে। আপনি দ্বিতীয় শ্রেণী হলে টেনের সবক দিলে হবে না, আপনার পীর মুর্শিদকে শ্রম দিতে হবে, পীর মুর্শিদের গোলামি করতে হবে, পীর মুর্শিদের সাথে সুসম্পর্ক রাখতে হবে। তাহলে আপনি আস্তে আস্তে করে আপনি উপরের দিকে যাবেন। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজের চিনল সেই যেন তার প্রভুকে চিনল। বলুন সুবহানাল্লাহ। নিজেকে চিনা মানে কাকে চিনা? প্রভুকে চিনা। এই জন্য এক প্রেমিকে বলে, তুমি ডুবু দিলে ডুবু দেখতে পাবে রে, পাবে তোর খুদে মাজন, পাবে তোর খুদে মাজন, পীরের দিল সাগরে ডুবে দেখ উড়ে আসে নারে তাকবীর, নারে রিসালাত, বিশেষ অতিথির আগমন, বিশেষ অতিথির আগমন, হযরত মাওলানা মুফতি তরিকুল ইসলাম গোলাপ সাহেবের আগমন। নারে তাকবীর। অতই ডুবু দিলে ডুবু দেখতে পাবে রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন, পীরের দিল সাগরে। কোন সাগরে? পীরের দিল সাগরে। পীরের সাথে একটা গভীর সম্পর্ক গঠন করতে হবে, তাহলে হয় পীরের থেকে আপনি পাইবেন। আপনি পান নাই বলে পীরকে হারাম বলতে পারবেন না, কারণ আপনি তো পীরের সাথে সুসম্পর্ক রাখেনই নাই, ঠিক কিনা বেটে?
পীরের দিল সাগরে ডুবে দে উড়ে আশেক মন, পীর যদি হই রে।